তো চলে আসলাম শিনজিয়ানের খাসি সিটি সবচেয়ে ফেমাস বারবিকিউ শপে। দেখেন চুলা কতগুলো বারবিকিউ, এদের বারবিকিউ ধরনটাই হচ্ছে আলাদা, সব গরু খাসি ঝুলে রাখছে। আচ্ছা, কিভাবে তৈরি করে এটা একটু দেখাই। এটা হচ্ছে নান রুটি, এই যে বাংলাদেশে যেভাবে নান রুটি চুলা সেম ওইরকমই, কিন্তু নান রুটিটা ডিফারেন্ট এখানকার। আর এই যে এটা একটা তৈরি করতেছে। আর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটা এগুলোর ভিতরে বারবিকিউ তৈরি করে। তো বারবিকিউটা হচ্ছে বাংলাদেশের মতো ওরকম না, আমরা যেরকম বারবিকিউ খাই টোটালি ডিফারেন্ট, কারণ এই চুলাগুলোর ভিতরেই বারবিকিউ তৈরি করে। এই যে দেখেন, তো এই বারবিকিউটা অনেক মজা এবং অনেক ফেমাস, এটা একমাত্র শিনজিয়ানেই পাওয়া যায়। যে অনেকেই বানাচ্ছে। এই যে এগুলো সব কেজি হিসাবে, এটা পিস হিসেবে হয় আর বারবিকিউটা কেজি হিসেবে বিক্রি। শিনজেনের খাসি সিটি সবচেয়ে ফেমাস বারবিকিউ শপে। তো এই বারবিকিউর বিশেষত্ব হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু পুরোটাই ডিফারেন্ট, ঠিক আছে? বাংলাদেশে বা আমরা যেভাবে বারবিকিউ খাই এটা কিন্তু পুরোটাই ডিফারেন্ট, কারণ কিভাবে তৈরি করে এটা আমি পরের ভিডিওতে আপনাকে দেখাবো নি। এটা হচ্ছে যে নান রুটির যে চুলাটা আছে সেই চুলার মধ্যে খাসির মাংস দিয়ে বারবিকিউ করে। তো এটা কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। তো আমি নিলাম, তো খাই আপনাদেরকে একটু দেখাই যে টেস্ট কেমন। এটা হচ্ছে খুবই ডিলিশিয়াস, অনেক মজা। তা আপনারা যদি কখনো শিনজেনে আসেন তো অবশ্যই এটা ট্রাই করবেন, এটা হচ্ছে এখানকার ফেমাস। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর তার সাথে তো এখানকার মাসালা চা আছে, ওকে। আর প্রাইস হচ্ছে এটা হলো হাফ কেজি 50 RMB, এক কেজি হলো 100 RMB, আর এটা হলো পার পিস 2.5 RMB। এটার ভিতরে হলো খাসির মাংস দেওয়া থাকে। হ্যাঁ, এই যে রেস্টুরেন্টের ভিউটা।